আসসালামু আলাইকুম। দেশে কিংবা দেশের বাইরে, দূর অথবা প্রবাসে যে যেখানে যে অবস্থায় আমার ভিডিওটা দেখছেন কিংবা শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছিলাম শীতের উষ্ণ অভ্যর্থনা এবং শীতকালীন পিঠা উৎসবের পিঠা খাওয়ার আমন্ত্রণ, সাদর সম্ভাষণ। আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে এলাম যাত্রাবাড়ির প্রাণকেন্দ্র যাত্রাবাড়ির মোড়ে এক পিঠার দোকানে, যেখানে পিঠা দেখে জিভে জল আসছে, লোভ লাগছে। যদিও শীতের কালে এই পিঠাগুলো আমরা গ্রামে তখন মা হাতে খেতে পারতাম, কিন্তু বর্তমানে এই পিঠাগুলো ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ অনেক ধরনের পিঠা আছে, এখানে অনেক ধরনের পিঠা বিক্রি করছেন উনি। তো আমরা ওনার সাথে একটু কথা বলবো, যেহেতু এই মুহূর্তে উনি ব্যস্ত আছেন। তো আপনাদের সবাইকে বলবো যে আপনারা যারা পিঠা মোদি আছেন, যারা পিঠা খেতে চান, পিঠা ভালোবাসেন, মায়ের হাতের সেই পিঠা কিংবা সেই খেজুরের রসের ভিজানো পিঠা ঘরে গিয়ে বাড়িতে বসে হয়তো বা খাওয়া এই মুহূর্তে সম্ভব না, যার কারণে আপনারা এইভাবে দোকানে এসে অবশ্যই কিন্তু কিনে সেই পিঠাটা খেতে পারেন। তো যাই হোক, আমরা সেই পিঠাগুলো দেখছি, এখানে বেশ পিঠা ধুম পড়েছে এবং বেশ সবাই আনন্দে সাদরে পিঠাগুলো খাচ্ছে। তো আমরা যদি এই সাইড দিয়ে আপনাদেরকে দেখাই, এই পিঠা খাচ্ছে এক ভাইজান। ভাইজান, একটু কথা বলতে পারি? কি নাম আপনার ভাইয়া?
আব্দুল হান্নান।
আব্দুল হান্নান। হান্নান ভাই, আপনি কি পিঠা খাচ্ছেন?
দুপিটা
ধুপি পিঠা। কেমন লাগছে আপনার খেতে?
খুব মজা লাগতেছে।
খুব মজা লাগতেছে। এই পিঠাগুলো কিন্তু আমরা একসময় মা চাচিরা খালারা বাড়িতে বানাতো, আমরা খেতাম। এখন কিন্তু সেটা ব্যস্ততার জন্য হয় না, যার কারণে আমাদের সম্বল হচ্ছে এই দোকান, দোকান থেকে কিনে খেতে হয়। আপনার এই পিঠাটা খেয়ে কি মনে হচ্ছে যে সে মায়ের হাতের টেস্টটা কি পাচ্ছেন?
না, সে মজাটা পাচ্ছি না, তবে শীতের দিনে মোটামুটি ভালোই।
শীতের দিনে মোটামুটি ভালো। তো যাই হোক, এই পিঠাটা যে খাচ্ছেন, পিঠাটার দাম কত নিয়েছে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তিরিশ টাকা হলে আহামরি কম না, আবার আহামরি বেশি না, কারণ দ্রব্যমূল্যের সবই দাম বেশি। তো যাই হোক, আমি যদি এখানে একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া, কি নাম আপনার?
সিপেন।
শিপাত। আপনি কি এই দোকানের একজন? আচ্ছা, যে কাস্টমার আগে কাস্টমারের সাথে কথা বলেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেক ভাইজান ধুবি পিঠা নিচ্ছেন। এখন গরম গরম আবার এই যে পিঠা তুললেন। কি কি পিঠা আমি এক একে নাম বলবো। তো সিফাত ভাই, কতদিন যাবত আপনারা এই পিঠার বিক্রির সাথে জড়িত আছেন?
এই জায়গায় দোকান তো হচ্ছে চার বছর। আমি তো আগে ওই যে শরবত বেচতাম, এই আমি আজ দুই মাস ধরে দোকানদারি করি।
আচ্ছা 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 আচ্ছা, বেশ ভালো কথা। এদিকে যদি ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আপনার নাম?
মোহাম্মদ শিহাব।
শিয়াব ভাই। শিয়াব ভাই, আপনি তো এই যে গরম গরম পিঠা তৈরি করে এখানে রাখছেন, আপনি যদি একটু আমাদের পিঠার নামগুলো একটু বলতেন তাহলে দর্শকদের সুবিধা হতো, তারাও কিন্তু আপনাদের খেতে আসতো।
তেল পিঠা, ভাপা পিঠা,
এটা তেল পিঠা। আচ্ছা, আপনি দেখতে পাচ্ছেন, দেখেন আমার কিন্তু জিভে জল চলে আসছে। তেল পিঠা গরম গরম। এটা কি পিঠা?
চিতল পিঠা, ভাপা পিঠা, ওটাও ভাপা পিঠা।
চিতল পিঠা। আর এটা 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 দুইটার মধ্যে পার্থক্য কি?
এটা তিরিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
ও, এই ভাপা পিঠাটা হচ্ছে তিরিশ টাকা, এটা একটু সাইজে ছোট। আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আপনারা দেখেন, একশো টাকারও আছে।
এর বড় আছে একশো টাকা। হ্যাঁ হ্যাঁ, চুলে আছে এটা।
আচ্ছা, যে চুলে আছে। আচ্ছা, যাই হোক দর্শক মণ্ডলী, একশো টাকার পিঠা আপনাদেরকে দেখাবো। এখানে বেশ তিন পদের আমরা পিঠা দেখতে পাচ্ছি। এই ভাজা পিঠাটা কত?
পিঠা দশ টাকা, পিঠা দশ টাকা।
দশ টাকা। চিতই পিঠা দশ টাকা, আর এটা পঞ্চাশ, এটা তিরিশ। তো যাই হোক, এখানে সবাই ব্যস্ত আছে, আসলে ব্যস্ততার মাঝে সময় দেওয়াটাও খুবই কম। আমরা এটা হচ্ছে যে আপনি হজরত শাহ চন্দ্রপুরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে যাত্রাবাড়ির মোড়ে আপনারা আসলে এখানে অবশ্যই এই পিঠার দোকানটা দেখবেন। এবং এখানে দেখেন পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু উন্ডা পিঠাটা তৈরি করছে। এবং আপনি এটাতে কি সয়াবিন তেল দিলেন? দেখেন উন্ডা কিন্তু পাম অয়েল ইউজ করছে না, সয়াবিন তেল ইউজ করছে, পিওর সয়াবিন তেল। তো যাই হোক, যেটা স্বাস্থ্যসম্মত। আমি যদি এবার একটু এই পিঠার যিনি কারিগর, যার সুনিপুণ হাতে দক্ষতায় এই পিঠাগুলো আমরা খাচ্ছি কিংবা আপনারা খাওয়ার জন্য এসেছেন খাচ্ছেন, ওনার সাথে যদি কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সেলিম।
আচ্ছা যাই হোক, মোহাম্মদ সেলিম চাচা, এখানে মোটামুটি কখন থেকে কখন আপনারা পিঠাটা বিক্রি করেন?
দুটার থেকে রাতে দশটা সাড়ে দশটা পর্যন্ত।
দুইটা থেকে রাতে দশটা সাড়ে দশটা। কিরকম সারা, কিরকম কাস্টমার আসে?
আচ্ছা ইনশাল্লাহ ভালো।
আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ ভালো। তো আপনার কোন পিঠাটার সুনাম একটু বেশি করে সবাই খাওয়ার পরে?
বাপা পিঠা।
ভাপা পিঠা। যাই হোক, এটা কিন্তু আমাদের গ্রামীণ একটা পিঠা, অনেক পিঠা আছে। আমাদের অনেক মা চাচিরা যারা আছেন তারা কিন্তু দাদিরা নানিরা আগে বানাতে পারতো, এখন কিন্তু ডিজিটাল বাংলাদেশে আমাদের অনেক মা খালারা এই ধরনের পিঠা বানাতে পারে না, কারণ তারা অনেকে পিঠার নামও জানে না, পিঠা সম্বন্ধে জানে না। সন্তানদের খাওয়ানোর জন্য আমাদের এই চাচার মতো এই দোকানদারদের আশ্রয় নিতে হয়, কারণ উনরা এখনও সেই ঐতিহ্যটা ধরে রেখেছে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি চাচা এই পিঠাটা, এটার দাম কত?
একশো টাকা।
একশো টাকার। আপনি দেখেন এখানে কি কি দিলেন চাচা?
স্যারি ফল, নারকেল, মিষ্টি, মিঠাই, গুরু আর
আচ্ছা আমি একটু কাছে থেকে দেখাই। দেখেন চেরি ফল আছে, গুড় আছে, নারকেল আছে। নারকেলগুলোর সাইজ দেখে আমারই লোভ লাগছে। আর মিষ্টি তো আছে, এটা তো অবশ্যই।
মিষ্টি আছে।
এটার দাম একশো টাকা। আচ্ছা যাই হোক, আমরা একটা একশো টাকার পিঠা উঠলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন সে খামির, যেটাকে বলে চিতই পিঠার জন্য, ভাজা পিঠার জন্য তৈরি করা হচ্ছে। বেশ ভালো, এখানে সবাই খাচ্ছে। আমরা যদি এই সাইড থেকে আরেকজন ভাইজানের সাথে একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, একটু কথা বলতে পারি? আচ্ছা যে ভাইজান কি নাম আপনার?
হাফেজ বেলাল হোসেন।
হাফেজ বেলাল হোসেন। মাশাল্লাহ, একজন হাফেজ ভাইকে পেয়েছি। তো বেলাল হোসেন ভাই, আপনি কি পিঠা খাচ্ছেন?
তেলের পিঠে বলে।
তেলের পিঠা খাচ্ছে, হাফেজ ভাইয়ের হাতে রয়েছে। তো এই পিঠাটা আমরা আসলে কিন্তু একসময় গ্রামে যখন ছোটবেলায় স্কুল কলেজ ছুটি থাকতো, বাবার সাথে যেতাম বাড়িতে বেড়াতে, শীতের সে খেজুরের রস পেরে এনে বা খেজুরের গুড় দিয়ে আমাদের দাদি চাচিরা বানাতো। এখন কিন্তু সেই আবহাওয়াটা আসলে নেই, ঘরে ঘরে হারিয়ে যাচ্ছে। তো আপনার কি মনে হচ্ছে এই পিঠাটা খেয়ে কি আপনার সেই অতীতের স্মৃতি মনে পড়ছে?
হ্যাঁ, অতীতের স্মৃতি মনে পড়ছে। এই পিঠেটা আমার খুব পছন্দের পিঠে।
আচ্ছা আচ্ছা, যাই আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন ওনার হাতেই আছে।
পিঠেটা আমার আমার এই পিঠার এই শীতের দিন যখন আসতো আমার নানি আমারে বলতো, নাতি কোন পিঠা খাবা?
জি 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 আচ্ছা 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 আচ্ছা,
আমি বলতাম তেলের পিঠা খাবো। তখন মন ভরে তেলের পিঠা বানাই, তার মন ভরে আমি খাইতাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একটা স্মৃতি, সেই নানির কথা মনে পড়ে গেছে ওনার, যে নানি কিন্তু তখন নাতিদের, আসলে এই নানি নাতিদের দাদাই পত্নীদের যে ভালোবাসা, এটা কিন্তু এখন আমরা তেমন একটা দেখি না।
তো এই খাইতে আছি আর আমার নানির কথা মনে পড়তেছে, একটা খাইছে আর একটা খাইতেছে।
এখন আছে, এখনো আছে, অনেক গ্রামে আছে, কিন্তু ওই যে বললাম ব্যস্ততার কারণে সবাই এখন কর্মমুখী, যার যার মতো করে ভাবি। অনেক মা খালারে এখন এই পিঠাগুলো বানাতে পারে না, বা কি দিয়ে বানায় কি নাম সেটাও জানে না। তো যাই হোক, আমাদের হাফেজ ভাই অত্যন্ত সৌভাগ্যবান যে ওনার নানি ওনাকে আদর করে বলতো আর বানাতো, উনি খেত। উনি এই পিঠাটা রাস্তায় দাঁড়িয়ে খাচ্ছে ঠিকই, কিন্তু সেই অতীতের নানির কথা মনে পড়ছে। তো যাই হোক, ওনার জন্য শুভকামনা রইল, দোয়া করি ভালো থাকবেন। এখানে সবাই খাচ্ছে। এখানে একবার ভাইজান কিনা আপনার?
আমার নাম রসুল শেখ।
নজরুল শেখ। ভাই আপনি কি পিঠা খাচ্ছেন?
এটা বাবা পিঠা।
ভাপা পিঠা। ভাপা পিঠা কি আপনার প্রিয়?
হ্যাঁ, আমার প্রিয়।
আচ্ছা যাই হোক, কেমন লাগছে খেতে?
খেতেও অনেক ভালো লাগতেছে।
খেতে অনেক ভালো লাগছে। যাই হোক, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একজন মুরব্বী চাচাও কিন্তু উনি খাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? কি পিঠা খাচ্ছেন চাচা? তেলের পিঠা খাচ্ছেন। বাসায় খাওয়া আর বাইরে খাওয়ার মধ্যে কি কোনো পার্থক্য আছে কি চাচা?
সবাই পাতলু থাকবে।
অবশ্যই পার্থক্য থাকবে, ঘরেরটা তো ঘরের, বাইরেরটা তো বাইরের। তবে আমার মনে হয় আপনাদেরকে যা দেখলাম এখানে ওনার পরিবেশ পরিচ্ছন্ন এবং খাবার পরিবেশন যথেষ্ট ভালো, কি মনে হয় আপনাদের? আচ্ছা যাই হোক, তো আমি আবার আপনাদের লোকেশনটা শেয়ার করছি। এটা হচ্ছে যাত্রাবাড়ি প্রাণকেন্দ্র, যাত্রাবাড়ি মোড়ে, পিছনে আছে Hazrat Shah Chandrapuri hotel and restaurant, তার ওই পাশে আছে আপনাদের যে পুলিশ বিটটা, পুলিশ বক্স যাকে বলে। তো এখানে আসলেই আপনি এই রকমারি পিঠার দোকানটা পাবেন। দুপুর দুইটা থেকে রাতে সাড়ে দশটা পর্যন্ত ওনারা চব্বিশ ঘন্টা থাকে এবং গরমা গরম আপনি দেখতে পাচ্ছেন যে ধোঁয়া উঠছে কিন্তু এখনও গরমা গরম খাবার এখানে পরিবেশন করা হচ্ছে। তো আমি একটু একশো টাকার সেই পিঠার লোভটা সামলাতে পারছি না। একশো টাকার পিঠাটা কি এখনো হয়েছে? এই যে একশো টাকার পিঠা, খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার যে আমি ঢাকা শহরে প্রথমেই দেখলাম একশো টাকার একটা পিঠা আছে, যে এটা কিন্তু এর আগে আমি দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকার পিঠা দেখেছি বা খেয়েছি। তো চাচার এই পিঠার লোভ আমি সামলাতে পারছি না। তো যাই হোক, আপনারা সবাই আসবেন, চাচাকে চিনে রাখেন, এদিকে আমার ভাই আছে তাকেও চিনে রাখেন, এখানে আসবেন এবং খাবেন ইনশাল্লাহ। খাবারের মান ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে একশো টাকার পিঠাটা উঠে গিয়েছে। যাক, আমি একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, একশো টাকার পিঠা। দেখেন চেরি ফল পর্যন্ত তারা পিঠার মধ্যে দিয়েছে, গুড় তো আছে, মিষ্টি তো আছেই। তো যাই হোক, সবাই একশো টাকার পিঠার জন্য দাওয়াত রইল, সবাই আসবেন, তবে ফ্রি খাবেন না, টাকা দিয়ে কিনেই তারপরে খাবেন। এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, সবাই আসবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভাই আপনাদেরকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। চাচা আপনার জন্য শুভকামনা রইল, আপনি এরকম নিত্য নতুন বাহারি পিঠা বানাবেন, আমরা এরকম মাঝে মাঝে খেতে আসবো, অবশ্যই সবাই আসবে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, ধন্যবাদ।